ছেলে গৌতম বুদ্ধের কাছে এসে বলল হে বুদ্ধ আমার মনে সব সময় এত খারাপ চিন্তা কেন আসে আমি চাই না যে আমার মনে এত খারাপ চিন্তা আসুক আমার মনে সবসময় কাম বাসনার ভাবনা আসতে থাকে আর সব সময় এগুলো নিয়ে চিন্তা করতে করতে আমি অনেক সমস্যায় ভুগছি আমার সময় আমার ইচ্ছা শক্তি আমি এগুলো নিয়ে ভাবতে ভাবতেই সব নষ্ট করে দিচ্ছি আর এসবের জন্য আমি নিজেও শান্তিতে থাকতে পারছি না আমি সব সময় কোনো নারীকে দেখলেই মোহিত হয়ে যাই নিজের চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করতে পারি না এসব শুনে গৌতম বুদ্ধ একটু হেসে তাকে বললেন তুমি কি আসলেই জানো এই কামবাসনা বাসনা কী জিনিস তখন ছেলেটা উত্তর দিল আমি জানি না এই কাম বাসনা কী জিনিস কিন্তু এটা যাই হোক না কেন এটা খুব খারাপ জিনিস তখন বুদ্ধ তাকে বললেন সব থেকে আগে তোমাকে এটা বুঝতে হবে যে প্রাকৃতিক রূপে যে জিনিসগুলো আমাদের মধ্যে রয়েছে সেগুলো কোনোটাই খারাপ নয় আমাদের জীবনে সেটার কোনো না কোনোভাবে অবশ্যই দরকার আছে বাসনা কোনো খারাপ জিনিস নয় এটা শুধু আমাদের মনের এক ভাবনা এটা সবসময় আমাদের কোনো না কোনো জিনিসের অভাব বোধ করায় আর তারপর আমরা ওই জিনিসটাকে পাওয়ার জন্য ওই জিনিসের প্রতি আরো বেশি আকর্ষিত হই যেমন যদি তোমার কাছে টাকা পয়সার অভাব থাকে তাহলে তোমার টাকা পয়সার প্রতি আকর্ষণ বাড়বে তাই বাসনা কোনো খারাপ কিছু নেই এটা এক প্রকারের কমতি আর এই প্রয়োজন যখন শরীরের হয় তখন আমরা এটাকে কামবাসনার নাম দিয়ে দিই তখন যুবক গৌতম বুদ্ধকে বলল হে বুদ্ধ আমি কামবাসনার বাসনার মানে তো বুঝতে পেরেছি কিন্তু আপনি এখন আমাকে বলুন এটা আমাদের মধ্যে আসে কি করে আর কোথা থেকে আসে বুদ্ধ বললেন এটা কোথাও থেকে আসে না এটা আমাদের মধ্যেই আছে আর এটার থাকাটাও জরুরি তবেই তো মানবজাতির বিস্তার ঘটবে যুবক বলল যদি এটা আমাদের মধ্যেই আছে আর এটা আমাদের প্রয়োজনও তাহলে মানুষ এটাকে খারাপ কেন বলে বুদ্ধ বললেন এটাই তো সমস্যা এই মানবজাতি জাতি কাম বাসনা নিয়ে মনে একটা ভুল ধারণা তৈরি করে নিয়েছে মানুষ এটাকে লুকোতে চায় বন্ধ করতে চায় কামবাসনা বাসনা কোনো খারাপ নয় বরং ভুল চিন্তা ভাবনা নিয়ে এটার প্রয়োগ করাটাই হলো খারাপ মানুষ যাকে ভালোবাসে কেবল তার জন্যই বাঁচতে চায় তাকে পাওয়াই নিজের জীবনের লক্ষ্য বানিয়ে নেয় আর তাকে নিয়েই সে সব সময় চিন্তা করতে থাকে কিন্তু এগুলোর সবটাই খারাপ গৌতম বুদ্ধ সেই যুবককে বললেন তুমি কি জানো পশুদের মধ্যেও কামবাসনা আছে তখন যুবক বলল হ্যাঁ গুরুদেব পশুদের মধ্যেও কামবাসনা আছে কারণ তারাও তো তাদের বংশকে এগিয়ে নিয়ে যেতে চাইবে তখন বুদ্ধ বললেন তাহলে কেন আমরা পশুদের মধ্যে থাকা কামবাসনাকে খারাপ বলে গণ্য করি না যুবক বলল গুরুদেব আমি জানি না আপনিই আমাকে বলে দিন গৌতম বুদ্ধ বললেন পশুরা নিজেদের এই কামবাসনার প্রয়োগ নিজেদের আনন্দ লাভের জন্য করে না তারা শুধু সন্তান জন্ম দেওয়ার জন্যই কামবাসনার প্রয়োগ করে এই প্রকৃতি পশুদের এত বুদ্ধি দেয়নি যে এই কাম বাসনাকে তারা তাদের সুখের রাস্তা হিসেবে বাঁচতে পারে কিন্তু মানুষ প্রকৃতিতে থাকা প্রত্যেকটা জিনিসকে নিজের বিচার বুদ্ধি অনুযায়ী নিজের সুখের আধার বানাতে পারে আমরা মানুষরাই এই কামবাসনাকে নিজেদের তৃপ্তির আধার বলে মনে করি আমরা মানুষরাই এই কামবাসনাকে নিজেদের সুখের সাধনা বলে মনে করি কিন্তু প্রকৃতি আমাদের এই বাসনা নিজেদের বংশ বিস্তার করার জন্যই দিয়েছেন কিন্তু মানুষ এটাকে হাসিল করা জীবনের পরম লক্ষ্য বলে বানিয়ে নিয়েছে যুবক বলল গুরুদেব এই কাম আমাদের কিভাবে গ্রাস করছে তখন গৌতম বুদ্ধ বললেন আমি এখন তোমাকে যা বলবো তুমি সেটা মন দিয়ে শুনলে তুমি এটার থেকে মুক্তি পাওয়ার রাস্তাও পেয়ে যাবে আর তোমার সব প্রশ্নের উত্তরও পেয়ে যাবে এক সময় এক আশ্রমে এক গুরু ও তার শিষ্যরা থাকতেন সমস্ত শিষ্যরা প্রতিদিন ভিক্ষা করার জন্য আশ্রমের বাইরে বিভিন্ন গ্রামে যেত সেই শিষ্যদের মধ্যে এক যুবক শিষ্য দেউরিয়া নামের একটা গ্রামে ভিক্ষা করতে যেতেন সেই গ্রামে যাওয়ার পথে একটা নদী ছিল একদিন সে দেখতে পেল গাছের আড়ালে লুকিয়ে আছে এক যুবক তিনি এই যুবকের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন ভাই এই গাছের আড়ালে লুকিয়ে কি দেখছেন তখন সেই গাছের কাছে লুকিয়ে থাকা যুবকটি বললো আমি যা দেখছি তুমি কি তা দেখতে পাচ্ছ না তখন শিষ্য নদীর দিকে তাকিয়ে দেখলেন সেখানে কিছু মেয়ে স্নান করছে আর কলসে জল ভরছে তখন শিষ্য যুবককে বলল আরে ভাই ওখানে তো মেয়েরা জলে স্নান করছে এর মধ্যে লুকানোর কি আছে যুবকটি শিষ্যর দিকে তাকিয়ে বলে বোকা তুমি কি দেখতে পাচ্ছ না এই মহিলারা কিভাবে নদীর থেকে জল তুলছে ওদের নরম শরীরের দিকে তাকাও ওদের পাতলা কোমরের দিকে তাকাও যেন সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে আছে শিষ্য আবার নদীর দিকে তাকালেন কিন্তু এবার সেদিকেই তাকিয়ে রইলেন এখনো পর্যন্ত তিনি ছিলেন একেবারে নির্ভীক তার মধ্যে কোনো ভয় ছিল না কিন্তু এখন সে গোপনে লুকিয়ে লুকিয়ে সে মেয়েদেরকে দেখতে শুরু করে অতপর হঠাৎ করেই তার নিজের বিবেক কেঁপে উঠল ভেতর থেকে এবং তিনি বলেন এ আমরা কি করছি আমরা যা করছি তা ঠিক নয় আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত তারপর সে দ্রুত সেখান থেকে চলে গেল তিনি আশ্রমে পৌঁছে তার কাজ শুরু করেন কিন্তু আজ সে যা দেখেছে তা বারবার তার চোখের সামনে ভেসে উঠছে ওখানকার সবকিছুই আবার দেখার জন্য তার মন উদ্গ্রীব হয়ে উঠছিল কোনো কাজ করতেই তার ভালো লাগছিল না পরদিন সে খুব ভোরে ভিক্ষার জন্য রওনা দেয় আর সেই নদীর পাশের গাছটার কাছে যায় যেখানে ওই যুবক আগের থেকেই উপস্থিত ছিল আর শিষ্য তার সাথে গোপনে মেয়েদেরকে দেখতে থাকে এরপর থেকে সে প্রতিদিন এটা করতে শুরু করে সেই শিষ্যের কোনো কাজে আগ্রহ ছিল না সে সব সময় কোনো না কোনো চিন্তায় মগ্ন থাকত আশ্রমের কাজও সে ঠিকমতো করতে পারছিল না ঠিকমতো ঘুমাতেও পারতো না ঠিক মতো খেতেও পারতো না তার মন অস্থির হয়ে উঠছিল তার মন বারবার সেই মেয়েদের সৌন্দর্য দেখার জন্য ব্যাকুল হয়ে উঠছিল এমনকি যখন তার গুরু তাকে শিক্ষা দিতেন তখনও তার মন অন্যত্র চিন্তায় নিমজ্জিত থাকত যখন শিষ্য নিত্যদিন এমন করতে থাকল তখন গুরু টের পেল একদিন গুরু সেই শিষ্যকে ডেকে বললেন আজ থেকে আমিও তোমার সাথে ভিক্ষা করতে যাব আমরা দুজনে একসাথে ভিক্ষা করব তখন শিষ্য গুরুকে বললেন গুরুদেব আপনি চিন্তিত কেন আমি সঠিকভাবেই ভিক্ষা করতে পারি তারপর গুরু শিষ্যকে বললেন ঠিক আছে তাহলে তুমি একাই ভিক্ষা করতে যেও গুরুজির এই কথা বলার সাথে সাথে শিষ্য ভিক্ষা করতে চলে গেলেন তার চলে যাওয়ার পর গুরু ও আশ্রম ত্যাগ করেন এবং তিনি তার শিষ্যকে অনুসরণ করতে থাকেন যে সে কোথায় যায় কিছু দূর যাওয়ার পর গুরু দেখলেন এক যুবক সহ তার শিষ্য অপরাধীর মতো গাছের আড়ালে লুকিয়ে আছে আর লুকিয়ে লুকিয়ে কিছু একটা দেখছে গুরু তার শিষ্যকে অনুসরণ করে সেই গাছের কাছে যায় সেখানে গিয়ে গুরু দেখলেন তার শিষ্য গাছের আড়ালে লুকিয়ে দেখছে যারা নদীর থেকে জল ভর্তি তখন গুরু বললেন শিষ্য এসব কি দেখছ গুরুর কথা শুনে শিষ্য ভীত আর বিভ্রান্ত হয়ে পড়লেন এবং সে ঘামতে থাকলো যেন চোর চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে তার অবস্থা খারাপ হয়ে যায় সে কিছু বলতে পারছিল না এমনকি সেই শিষ্য তার গুরুর চোখের দিকেও তাকাতে সক্ষম হয়নি এরপর গুরু শিষ্যের দিকে তাকিয়ে বললেন আমার শিষ্যরা নির্ভীক তারা কিছুতেই ভয় পেতে পারে না কিন্তু তুমি ভয় কাঁপছ তখন শিষ্য গুরুকে বললেন গুরুজি আমাকে ক্ষমা করুন এটা আমার দোষ নয় আমার সাথে থাকা এই যুবক আমাকে এতে প্রনোচিত করেছে কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি যে আজকের পর এই কাজ আর আমি করবো না তখন গুরু শিষ্যকে বলল কোনো সমস্যা নেই তবে এটা মনে রাখবে যে আমরা যেমন লোকের সঙ্গ রাখি সেই অনুযায়ী ফল পাই তাই ভালো সঙ্গ রাখো যাতে তোমার মনে ভালো চিন্তাগুলো প্রবেশ করে তারপর গুরু আর শিষ্য আশ্রমে ফিরে আসেন এবং আশ্রমের কাজে আবার মনোনিবেশ করেন সে আগে যে পদ দিয়ে ভিক্ষা করতে যেত সেই পদ পরিত্যাগ করে অন্য পদ দিয়ে যেতে লাগলো সে তার কাজ যত্ন সহকারে করতে লাগলো কিন্তু ধীরে ধীরে তার ভেতরে ক্ষোভের সৃষ্টি হয় এবং সে অন্যদের ওপর রাগ করতে থাকে তার অস্থির বোধ করতে থাকে এক রাতে গুরু সেই শিষ্যের কাছে এসে বললেন তুমি এখন পর্যন্ত কতবার তোমার প্রতিজ্ঞা ভঙ্গ করেছ এ কথা শুনে শিষ্য তার গুরুর পায়ে পড়ে কাঁদতে লাগলো কাঁদতে কাঁদতে গুরুকে বললেন গুরুদেব আমি আমার প্রতিজ্ঞা বহুবার ভুলে গেছি আমার মন আমার নিয়ন্ত্রণে নেই আমি খুব আপ্রাণ চেষ্টা করি প্রতিশ্রুতি রক্ষা করার কিন্তু ভুলে যাই আমি আমার মন থেকে সমস্ত খারাপ চিন্তা দূর করার জন্য খুব কষ্ট করি কিন্তু আমি চাইলেও এটা করতে পারছি না তখন গুরু শিষ্যকে বললেন ঠিক আছে আমার সাথে চল এই বলে গুরু শিষ্যকে আশ্রমের বাইরে নিয়ে গেলেন এবং শিষ্যকে বললেন যে এখানে কিছু ড্রেন আছে যেগুলোর কারণে এসব গাছে নদীর থেকে জল আসছে তুমি কি পারবে এই জলের প্রবাহ থামাতে তখন শিষ্য উত্তর দিল হ্যাঁ গুরুজি আমি এই প্রবাহ বন্ধ করতে পারি তারপর শিষ্য মাটি তুলে নালায় ঢাললে কিছুক্ষণের জন্য জল আসা বন্ধ হয়ে যায় কিন্তু কিছুক্ষণ পর মাটির ওপর দিয়ে আবার জল বইতে শুরু করে তখন গুরু শিষ্যকে বললেন একই জলের প্রবাহ তো বন্ধ হয়নি তারপর শিষ্য আরো কিছু মাটি আর পাথর তুলে সেই ড্রেনে ফেলে দিল এতে কিছুক্ষণের জন্য জল আসা বন্ধ হয়ে গেলেও আবার সেই পাথরের উপর দিয়ে জল প্রবাহিত হতে থাকে তারপর গুরুজি বললেন আরে আবারও তো জল বয়ে গেল তুমি বলেছিলে জলের প্রবাহ বন্ধ করবে তখন শিষ্য বললেন সমস্যা নেই গুরুদেব আমি এই জল বন্ধ করেই দেখাব সে আবার একটা ভারী পাথর এনে নালার উপর রাখলে জলের প্রবাহ বন্ধ হয়ে গেল আর শিষ্য গুরুজিকে বললেন দেখুন গুরুদেব আমি আপনাকে বলেছিলাম যে আমি জল আসা বন্ধ করব। আমি বন্ধ করে দিলাম তারপর গুরুজি হেসে বললেন আচ্ছা ভালো করে দেখো জল আসা কি বন্ধ হয়ে গেছে পেছনের ড্রেন দিয়ে এদিক ওদিক প্রবাহিত হচ্ছে আর ভালো করে দেখো এই পাথরের ওপর দিয়ে জল যেতে শুরু করলো বলে তারপর কিছুক্ষণ পর সেই ঘটনাই ঘটল তখন গুরুজি শিষ্যকে বুঝিয়ে বললেন যে তোমার সাথেও একই ঘটনা ঘটছে তুমি বারবার চেষ্টা করছো কিন্তু প্রতিবারই তোমার প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে তুমি যতই মাটি এবং পাথর রাখো না কেন জল অবশ্যই তার পথ তৈরি করবে এই সব দেখে শিষ্য গুরুকে বললেন হে গুরুদেব আপনার কাছে কি কোনো উপায় নেই যাতে আমি নোংরা চিন্তা বন্ধ করতে পারি এবং এই চিন্তা আমার মাথায় আসা বন্ধ হয় তখন গুরুজি শিষ্যকে নদীর কাছে নিয়ে গেলেন যেখান থেকে বাগানে জল আসছে গুরু শিষ্যকে বললেন এই নদীর থেকেই বাগানে জল যাচ্ছে এই পথ বন্ধ করলে জল বাগান পর্যন্ত যেতে পারবে না তখন শিষ্য বললেন আমি এখান থেকে জল যাওয়া বন্ধ করব। তারপর শিষ্য খুব পরিশ্রম করে পাথর আর কাদা দিয়ে নদী থেকে জল যাওয়ার পথটাকেই বন্ধ করে দিল এবং গুরুজিকে বললেন গুরুদেব আমি জল বন্ধ করে দিয়েছি এখন এই জল বাগানে যেতে পারবে না তখন গুরু বললেন বাগানে জল না গেলে গাছপালা জল পাবে কোথা থেকে এই গাছগুলোর তো জল প্রয়োজন সেসব গাছের মধ্যে এমন কিছু গাছ আছে যেগুলোতে প্রতিদিন জলের প্রয়োজন হয় জল না পেলে তারা শুকিয়ে যাবে এবং মারা যাবে গুরুর কথা শুনে শিষ্য নদীর থেকে প্রবাহের পথ খুলে দিলেন তারপর গুরু শিষ্যকে জিজ্ঞেস করলেন এই নদীর সমস্ত জল বাগানের দিকে ঘুরিয়ে দিলে কি হবে তখন শিষ্য উত্তর দিলেন সেখানকার সব গাছপালা ধ্বংস হয়ে যাবে সেখানে কিছুই আর অবশিষ্ট থাকবে না তখন গুরু মুচকি হেসে বললেন আমি তোমাকে কি করিয়েছি তুমি কি কিছু বুঝতে পেরেছো তুমি কি বুঝতে পেরেছ আমাদের কোনো কিছুই পুরোপুরি বন্ধ করা যাবে না আমাদের সব সবসময় ভারসাম্য বজায় রাখতে হবে কম জলে যেমন গাছপালা মারা যায় তেমন অতিরিক্ত জলেও গাছপালা নষ্ট হয় তাই আমাদের জীবনের ভারসাম্য ঠিক রাখতে হবে গুরুজি শিষ্যকে বললেন আমি যদি তোমাকে বলি তুমি আমের কথা চিন্তা করো না তাহলে তোমার মনে কিসের ছবি আগে আসবে শিষ্য বলল গুরুজি প্রথম যে ছবিটা আমার মনে আসবে সেটা হল আমের তখন গুরু বললেন আমরা যখন জোর করে নোংরা চিন্তা বন্ধ করার চেষ্টা করি তখন তারা আরও শক্তি নিয়ে আমাদের ভেতরে প্রবেশ করে তাই আমাদের কখনই নোংরা চিন্তা বন্ধ করার চেষ্টা করা উচিত নয় তখন গুরু শিষ্যকে বুঝিয়ে বললেন অনেক সময় এমন হয় যে যৌন অনুভূতি আমাদের মধ্যে থাকে না খারাপ মানুষের সঙ্গে মেলামেশা করার কারণে আমাদের মনে নোংরা চিন্তা আসে কিছু অশ্লীল লোকের সাথে থাকার কারণে তা আমাদের ভেতরে প্রাধান্য পায় তখন শিষ্য বললেন গুরুদেব আপনি সত্য বলেছেন আমি আমার পথ হারিয়ে ফেলেছিলাম এরপর সেই রাতে শিষ্য খুব শান্তিতে ঘুমিয়েছিল সকালে সে তার কাজ মন দিয়ে করে এবং তারপর সকালবেলা সে ওই পথেই ভিক্ষা সংগ্রহ করতে যায় যেখানে আজও ওই যুবক গাছের আড়ালে লুকিয়ে সেই মেয়েদের দেখছিল তখন শিষ্য নদীতে গেলেন যেখানে মেয়েরা জল সংগ্রহ করছিল শিষ্য তাদের কাছে জল চাইলে তাদের একজন তাকে জল দিলেন এবং শিষ্য তার পা স্পর্শ করলেন তিনি শিষ্যকে আশীর্বাদ করলেন যে তুমি ভালো থাকো তাতে তার মন ইতিবাচক শক্তিতে ভরে গেল এবং তার মুখে হাসি ফুটে উঠল যেন সেই শিষ্য হারিয়ে যাওয়া অনেক কিছু ফিরে পেয়েছে এরপর সে তার পথে ফিরে যেতে লাগলো ঠিক তখনই পেছন থেকে এলো গাছের আড়ালে লুকিয়ে থাকা ওই যুবকটি তিনি শিষ্যের কাছে এসে বললেন আরে ভাই কি ব্যাপার আজ তো তুমি খুব কাছ থেকেই দেখলে তুমি আমার চেয়েও এগিয়ে গেছো তখন শিষ্য বললেন তুমি যদি কাউকে পছন্দ করো তবে কতক্ষণ এই গাছের আড়ালে লুকিয়ে তাকে অনুসরণ করবে তার চেয়ে তুমি তাকে বলে দাও যদি সেও তোমাকে পছন্দ করে তাহলে বিয়ে করে নাও এভাবে সময় নষ্ট করো না জীবনে সফল হওয়ার চেষ্টা করো তারপর যুবকটি প্রতিদিন সেই শিষ্যের সাথে দেখা করতে লাগল এবং নদীতে যাওয়া ছেড়ে দিল আর নিজের জীবনে সফল হয়ে ওঠার লড়াই শুরু করলো ওই যুবক এইভাবে এক গুরুর কারণে এক শিষ্য আর এক যুবকের মনের লালসা শেষ হয়ে গেল এবার গৌতম বুদ্ধ বললেন যুবক এবার নিশ্চয় তুমি বুঝতে পেরেছ যৌন মিলন আর নোংরা চিন্তা এড়াতে পুরুষের কি করা উচিত ছেলেটি বলল আপনি যা বলেছেন তা আমি বুঝতে পেরেছি বন্ধুরা আপনারা সঙ্গ পরিবর্তন করুন দেখবেন আপনার চিন্তা নিজের থেকেই পরিবর্তন হবে নোংরা চিন্তা মাথায় এলে নিজেকে দোষী মনে করবেন না শুধু এই খারাপ চিন্তা ভারসাম্য করার চেষ্টা করুন এবং জীবনে সফল হওয়ার চেষ্টা করুন